আগে এসো।
তো যে রাস্তা হচ্ছিল কতটা আনন্দিত ছিলেন আপনারা?
দারুণ আনন্দ।
আচ্ছা,
এর দীর্ঘদিন ধরে এটা কাঁচা রাস্তা ছিল, আমরা ভাবতেও পারি না যে দেড় ইঞ্চি করে ঢালাই হবে।
রাজ্য
সরকারের তো এখানে কোনো এ নাই, রাজ্য সরকার আমাদের দিয়েছে উন্নয়নের জন্যে, কিন্তু আমাদের কন্ট্রাক্টররা যা করে দিয়েছে এখানে, তো কি বলবো আর, দেড় ইঞ্চি করে ঢালাই টিকবে? এই তো ঢালাই কালকে ঢালাই হয়েছে, আজকে ভেঙে গেছে জলের জন্য। না তো দেখতেই পেতাম না যে ঢালাই রাস্তা বিশাল আকারে দুর্নীতি, মানে বিশাল আকারে দুর্নীতি, এটা কন্ট্রাক্টরের দোষ এটা সম্পূর্ণ।
হচ্ছে হ্যাঁ, ঠিক আছে। কি কি নাম আপনার?
রহিম মল্লিক।
এটা চার ইঞ্চি ঢালাই আছে বলছে, এটা শিডিউল আমরা জানি না। আমাদেরকে কন্ট্রাক্টর বলছে এটা চার ইঞ্চি ঢালাই আছে, কিন্তু আপনি দেখেন কোথাও চার ইঞ্চি ঢালাই নাই।
আচ্ছা,
আমরা যত জায়গায় খুঁড়েছি এক ইঞ্চি দেড় ইঞ্চি, তার বেশি ঢালাই নাই। করছে আমাদেরকে আগে থেকে জানাইনি, আমাদেরকে জানাবার প্রয়োজন মনে করে না। আমাদের এখানকার একটা ছেলে বারণ করেছে, ওই যে ওই ছেলেটা বসির বারণ করেছে কালকে যে ঢালাইটা করো না, বসিরকে বসির বারণ শুনেনি, ও তো পাড়ার ছেলে, ওরও বারণ শুনেনি, ঢালাই করে দিয়ে চলে গেছে।
হুম,
আজকে নিজে নিজে ভেঙে চলে যাচ্ছে। এই তো ঢালাই হয়েছে।
একটা আনন্দ ছিল যে রাস্তা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই রাস্তার কি গুণমান দেখে কি মনে হচ্ছে?
কি মনে হচ্ছে রাস্তাটা আমাদেরকে নতুন আবার চার ইঞ্চি করে ঢালাই করে দেবে।
ঠিক আছে, কী নাম আপনার?
আমার নাম শরীফ।
কার্যত লুট চলছে।
দেখুন, গ্রাম পঞ্চায়েতের যতগুলো কাজ হয় এগুলো সব ভারত সরকারের বিত্ত আয়োগের অর্থে হয়। আর তার যে নিয়ম আছে যে গ্রাম সভা করে আর সেখানে পাবলিককে জানিয়ে দেওয়া যে আমাদের কাছে এইটুকুন অর্থ আছে, এটাতে আমরা কি কাজ আপনাদের এসেন্সিয়াল আছে সেটা করার দরকার, সেই জরুরি কাজটা আমরা করাতে পারবো। কিন্তু এখানে গ্রাম সভা বলে তো কিছু নাই, এখানে মুষ্টিমেয় তৃণমূলের কটা পরিবারের একটা সভা, আর ছবিগুলো দিল্লি পাঠিয়ে দেখিয়ে দিচ্ছে, আর দিল্লি থেকে অর্থ নিয়ে আর যে দুর্নীতিগুলো করছে সে দুর্নীতি পরিষ্কার দেখা যাচ্ছে। কোথাও ছাইয়ের উপরে অল্প সিমেন্ট দিয়ে ঢালাই করে দিচ্ছে, কোথাও আবার জল হলে সেখানে গর্ত হয়ে যাচ্ছে। তো বলার কিচ্ছু নেই।
কেন্দ্রের পাঠানো ঝুড়ি ঝুড়ি টাকা কিভাবে তৃণমূলের ক্যাডারদের পকেটে ঢুকবে তার ব্যবস্থা করে রেখেছে মমতা ব্যানার্জি, আর তার মাধ্যমেই ভোট জেতার একটা কৌশল, আর কিছুই না।
রাস্তা তৈরির আগে তো।
আমাদের পঞ্চায়েত সমিতি না, গ্রাম পঞ্চায়েতে, কিন্তু তবুও দেখার দায়িত্ব আমাদের, কারণ আমাদের রাজ্য সরকার সবসময় ডেভেলপমেন্টের পক্ষে, উন্নয়নের পক্ষে। এখন যদি কোনো জায়গায় কোনো ঠিকাদার, কারণ আমাদের অনলাইন ঠিকাদার দেওয়া হয়, কোনো ঠিকাদার যদি সঠিকভাবে কাজ না করে তার বিরুদ্ধে আইনগত যে ব্যবস্থা নেওয়া দরকার অবশ্যই নেওয়া হবে।
বিষয়টা আপনারা দেখছেন?
অবশ্যই দেখছি, এবং আমি নিজে কাঁকসা পঞ্চায়েত সমিতি পঞ্চায়েত গ্রাম পঞ্চায়েতে গিয়ে ওই ঠিকাদার তার শিডিউল কী আছে দেখার পরে যা যা পানিশমেন্ট দরকার এবং সেটা করা দরকার আমাদের পঞ্চায়েত করবে সেটা।